Copa আমেরিকার প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে খেলার স্বাদ নিতে প্রস্তুত মেসির দল। অন্যদিকে প্রথম আসরকে স্মরণীয় করতে চায় কানাডা। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচ শুরু কাল ভোর ছটায়।
লিওনেল মেসির অধীনে প্রথমবার কোপা আমেরিকার শিরোপা জয়ের পর থেকেই দারুণ গতিতে ছুটছে আর্জেন্টিনা। দুই হাজার বাইশে তৃতীয়বার বিশ্বজয়ের পর আবারও আমেরিকান শ্রেষ্ঠত্বের খোঁজে আলবিসেলেস্তে। বিশ্বকাপ জয়ী দল হলেও যুক্তরাষ্ট্রে এবার প্রেক্ষাপট ভিন্ন। সেমিফাইনালে চেনা ছন্দে দেখা যায়নি মেসি ডি মারিয়াদের। টাইব্রেকার ভাগ্যে পৌঁছেছে সেমিফাইনালে। গ্রুপ পর্ব থেকে সেমি পর্যন্ত কোনো ম্যাচেই স্বরূপে দেখা যায়নি লিওনেল মেসিকে। অধিনায়কের ইনজুরি আর ফর্মহীনতা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্কালোনির। তবে শেষ চারে ফিট মেসিকে নিয়ে নির্ভর Argentine coach.
No tengas duda.
Messi এখন ঠিক আছে, সে ভালোভাবেই ম্যাচ শেষ করতে পেরেছে।
Está para jugar, sin duda. Es una decisión, es muy,
কানাডার বিপক্ষে তাকে দলে পেয়ে অনেকটাই নির্ভর। তবে মেসি যদি নিজেকে ফিট মনে না করে তাহলে ফাইনাল ত্রিশ minute খেলবে সে।
muy fácil para mí, porque es una decisión muy franca, es sentarme con él.
Group পর্বে এই কানাডাকেই দুই শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। তবে কোয়ার্টার ফাইনালের পারফরমেন্সে ভক্তদের মন জয় করতে পারেনি আকাশী নীলরা। এক মার্টিনেজ নৈপুণ্যে শেষ চার নিশ্চিত হলেও ফাইনাল নিশ্চিতের ম্যাচে জ্বলে উঠতে হবে দলের মূল তারকাদের। সবশেষ ম্যাচে সাইড বেঞ্চে থাকলেও এ ম্যাচে শুরুর একাদশেই দেখা যেতে পারে অভিজ্ঞ ডি মারিয়াকে।
Muy fácil para mí, porque es una decisión muy franca, es sentarme con él, ¿cómo estás?
ফাইনালে খেলার কথা চিন্তা করেই এই টুর্নামেন্টে এসেছি। সম্ভাব্য সবগুলো ম্যাচে জয় দিয়েই সেমিফাইনালে পৌঁছেছে দল।
Estoy bien, no estoy, jugás. No estoy bien, bueno, jugás los últimos treinta.
আশা করি বাকি পথটুকু এভাবেই পাড়ি দিতে পারব।
Es así de fácil.
এদিকে প্রথমবার কোপা খেলতে এসেই সেমিফাইনালে কানাডা। মেসিদের কাছে শুরুর হারের ধাক্কা কাটিয়ে উঠেছে দুই বিশ্বকাপের আয়োজকরা। এখানে না থেকে the reds দল খেলতে চায় ফাইনাল। সময়ের সঙ্গে সঙ্গে আরও পরিণত জেসি মার্সের শিষ্যরা। ইতিহাস গড়ার হাতছানিতে ব্যর্থ হতে চায় না Canada. Kamrul Hasnat, Independent News.